বাড়িতে একদমই কিছু সবজিপাতি নেই, আর রাত্রেবেলা একঘেয়ে রুটি তরকারি খেতেও ভালো লাগছে না, তাহলে রুটির সাথে খাওয়ার মতো ব্যাচেলার ডালটা বানিয়ে নেওয়া যাক। ব্যাচেলার কারণ এমনি রাঁধুনি থেকে শুরু করে ব্যাচেলার যে কেউ এটা রেঁধে নিতে পারবে, এতটাই সহজ রেসিপি। এর জন্য আমি এখানে বড় কাপের এক কাপ মতো মুসুর ডাল আর হাফ কাপ মতো মুগ ডাল নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে এই ফেনা জাতীয় অংশটা চার থেকে পাঁচবার ধুয়ে ফেলে দিয়ে ডালটা নিয়ে নিলাম। এরপর এই ডালের মধ্যেই লম্বা লম্বা মোটা মোটা করে কাটা আলু নিয়ে নিলাম। নিয়ে একটা বড় সাইজের ঝিরিঝিরি করে লম্বা করে কাটা কুচানো পেঁয়াজ আর লম্বা করে কাটা টমেটো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে এর মধ্যেই একেবারে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটা মেখে নিলাম। চামচ দিয়ে আমি যেমন মাখছি, এটা হাত দিয়েও মাখা যেতে পারে। এবার কয়েক কোয়া রসুন নিয়ে হামনদিস্তায় থেতো করে এটা সরিয়ে রেখে দিলাম। এরপর শুকনো কড়াইতে ওই যে ডালটা মাখার মিশ্রণটা সেটা দিয়ে আর ডালের যে বাটি ধোয়া জলটা সেটাই গরম করে আমি সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এর রান্নাটা হতে ঠিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। দশ মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। ডালটা ঠিক এরকম শুকনো হবে, সেদ্ধও হবে কিন্তু শুকনো হবে, দানা দানা টাইপের হবে। এবার একটু শুকনো লাগার জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম, গরম জল, আর এক চামচ মতো নুন আর এক চামচ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর তড়কা দিয়ে দেবো। তাই জন্য তড়কার প্যানে পরিমাণ মতো সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে আর সর্ষে দানা দিয়ে অল্প কিছুটা কুচানো পেঁয়াজ আর অল্প কিছুটা টমেটো কুচানো দিয়ে এর মধ্যে ওই যে থেতো করে রাখা রসুনটা আর হিং দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি কিছুক্ষণের জন্য আগুনটা বন্ধ করেছি, মশলা পুড়ে যাচ্ছে বলে। তারপর আবার কিছুক্ষণ পর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কারি পাতা দিয়ে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা হলে এটা ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার বোঝা গেল কেন এটা ব্যাচেলার ডাল, খুবই সহজ। আর নামানোর সময় একটু ধনেপাতা মিশিয়ে নামিয়ে নেব। তাহলে রাত্রেবেলা রুটির সাথে, আর কারুর যদি ইচ্ছা হয় ভাতের সাথেও খাওয়া যেতে পারে। এটা তো তাহলে ভালোই লাগবে খেতে। আর ডাল রুটি খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো, পুষ্টিকর খাবার, তাহলে আর চিন্তা কিসের।